যা, টাকা দিয়া মাল লয়ে যাইস।
ভাই, আমার একটা গামছা দেন তো, আমার তো আবার ভুলে যাওয়ার রোগ আছে, টাকাটা আগে লন।
তাই নাকি ভাই? খারান দিতাছি, এই যে লন ভাই।
আচ্ছা ভাই, গেলাম তাইলে।
ওই ভাই।
কি হয়েছে ভাই?
আরে ভাই, গামছা নিলেন, গামছার টাকা দেন।
ও ভাই, টাকা দেয় নাই, এই যে টাকা লন।
ওই ভাই।
আবার কি হয়েছে ভাই?
আরে ভাই, গামছা লয়ে যান।
ও ভাই, ভুলে গেছি, আচ্ছা গেলাম তাইলে।
ওই ভাই।
কি হয়েছে ভাই?
আরে ভাই, আপনার গামছার টাকা তো দিলেন না।
আরে ভাই, টাকা দেয় নাই, এই যে লন টাকা।
ওই ভাই।
আবার কি হলো ভাই?
আরে ভাই, আপনার গামছার টাকাটা দেন।
আরে ভাই, কোন কি আপনার টাকা দেয় নাই? আমার কাছে তো আর টাকা নাই।
ওই চুদার টাকা নাই তো মাল নিতে এসুস কে? যা, টাকা দিয়া মাল লয়ে যাইস।
কি কমু?
তোকে সাইয়ার নম্বর যাবো।